গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, এখন ওই 10:30 মতন বাজে। রান্না বান্না, টিফিনের তরকারি সব হয়ে গেছে। ছোটো মেয়ে রুটি খেলো, একটু ডিমের পোচ করে দিলাম। আমি তরকারি, মুড়ি আর একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস। চলুন কি আজকে রান্নার জোগাড় করেছি দেখিয়ে দিই, একটু শেয়ার করে নিই আপনার সঙ্গে।
ঠান্ডায় দিছি।
জামাটা ভিজুক না, কি কাণ্ড করছে দেখ।
খাবে?
হুম মা, এই তো পাপা।
কে খাবে? তুমি খাবে না?
না বাবা, লাউ দিয়ে ডিম দিয়ে তরকারি আর হ্যাঁ মা পরে খাবো।
খাবে?
ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এই যে বরের খাবার বেড়ে দিয়েছি, চান করতে গেছি, এসে এক্ষুনি খাবে। আর আমার তানিশার অবস্থা এখন, হাতে হ্যান্ড ওয়াশ করছো তুমি অতক্ষণ ধরে? কখন ধোবে? ধো বাবা, জল পড়ছে দেখো, পাপা দেখতে পেলেই বকবে। কত কত জল পড়ছে তো, পাপা দেখতে পেলেই বকবে। কিরম পাকামো পাকামো। না আমি দেখছি না, দুটো হাত দিও না, জামা তো হ্যাঁ হয়েছে, চলো যাও, জামা ভিজে যাবে তো বলো। হাত হাত মোছো মোছো, চলো চলো চলো, আমি দেখ আমার কাপড় না, আমি দেখছি, চলো কোথায় গামছা আছে, কোথায় ওইখানটা মুছবে। আচ্ছা এই ওখানে কি মুছে দিতে হবে? তো বোতল নিয়ে এসো,
যদি টিফিনে হয়ে যায় তাহলে ফোন করে দাও, জোর যদি না হয় তাহলে পুরোপুরি রাখতে হবে।
তা ফোন করে দিবি। বন্ধুরা আমার মেয়ে যে কলেজ খুলে গেছে, চললো। উকিলবাবু টাটা, উকিলবাবু টাটা, টাটা উকিলবাবু। সেকেন্ড সেমের ফের পরীক্ষা এসে যাচ্ছে তো, জুন জুলাই মাসে সেকেন্ড সেমের পরীক্ষা, ওই জন্য সবাই এতে ক্যালকাটা ইউনিভার্সিটি কেস চলছে তো, ওসব কী নাও নিয়ে কেস হয়নি। আর ব্রাউন ব্রেডটা একটু সেঁকে নিচ্ছি, দুজনে চা দিয়ে সন্ধ্যাবেলায় দু পিস করে খেয়ে নেবো। মেয়েরা সব এটা সেটা করে খাবে, আমাদের ওসব ভালো লাগে না, আমরা একটু চা দিয়ে খেতে পারলে বেশ ভালো লাগে। তাই ব্রাউন ব্রেডটা আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, কলকাতার দিকে একটু পাওয়া যায়, চোখের সামনে পেয়েছি নিয়ে নিয়েছি। চলে এসেছিলাম একটু বাখরাহাটে, তানিশার এই জুতোটা খুব পছন্দ করেছি, দেখুন কেমন লাগছে, দারুণ না জুতোটা। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে থাইল্যান্ডের জিনিস, পুরো উল দেখুন, আর কি মোটা সোটা হাতের ব্যাগ, মানে এই কনুইয়ের কাছে যেখানে নেয় নিয়ে স্টাইল করে নেওয়া যায় না, এই যে দেখুন। কিন্তু একটা চেন হলে খুব ভালো হতো, তাহলেই ভেতর থেকে মোবাইল বলুন, টাকার ব্যাগ বলুন, পড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকতো, বা হয়তো কেউ তুলে নেওয়ার সম্ভাবনাটাও কম থাকতো।
আমার যে ভিক্ষে ছেলে আছে তার মা সম্পর্কে আমার বোন হয়, সেই দুটো জিনিস থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিল, এনে দিয়েছিল। সে তার ভাইয়ের সঙ্গে গিয়েছিল, কিন্তু ভাই গতবারে ঠিক এরকম একটা স্টোল, কালারটা আলাদা দিয়েছিল। এই দুটো, এটা নিয়ে দুটো হয়ে গেল। তা আগেরটি বড় মেয়েটি নিয়েছে, আর এটা ছোটো মেয়েটাকে দেবো। দেখতে কিন্তু খুব সুন্দর, থাইল্যান্ডের জিনিস। এটা হচ্ছে স্টোল, খুললেই দেখতে বুঝতে পারবেন, তবে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এটা দেখতে কিন্তু ব্ল্যাক লাগছে, ব্ল্যাক নয়, এটা হচ্ছে নেভি ব্লু। পুরো শাড়ির মতো প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, দেখুন মনে হচ্ছে যেন শাড়ি, কলকা কলকা করা, দারুণ দেখতে। যাই হোক, তবু বিদেশের জিনিস। এই আর এই যে তানিশার অবস্থা দেখুন, জামা কাপড় নিয়ে কাড়াকাড়ি কাড়াকাড়ি করছে আবার দেখুন,
ও সর্বনাশ, আস্তে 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 আস্তে।
দেখেছেন?
এই দেখো পাপাই, দেখো পাপাই, দেখো।
দেখি ওটা পায়ে কিরম হয়েছে, কিরম হয়েছে?
দাঁড়া দেখো ও কি বলে শুনি।
দাঁড়াও মা খুলে বাবা,
হ্যাঁ
আরও বায়না বায়না, এগুলো পড়বে, সব জামা খুলে দিতে হবে, প্যান্ট খুলে দিতে হবে,
ওই পাই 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 এই পাই।
ও
প্রচুর বায়না, দেখেছেন তো?
ও সাবাস, ও ঠিক আছে,
তো ঢলঢল করছে।
এটা ওর পায়ে একটু বড় হচ্ছে, একটু বড়।
দেখি হাঁটতে পারে কি দেখি। তো মা জামাটা পরে দিতে হবে। না না, ওটা ফটো ফটো। আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো পড়ো পড়ো।
একটু বড় হয়েছে, ঠিক আছে।
দেখি নামো, দেখি
ওই থাক, ওই তো, ও বা দেখি
নিচে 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 নিচে।
তো
হ্যাঁ
পারো পারো,
ফোন দেখেছি।
জামাটা পরাতে হবে। ও বাবা, জামা পরাতে হবে। দেখি হাঁটতে পারছো না?
এই দেখি,
পায়ে বড় হয়েছে না?
হুম হুম,
ও ঠিক আছে,
এই রে
তো বড় হয়ে যাবে এখন।
ও থাক, ও থাক,
ওর মা
দাদা দাদা,
বাবা দেখি, ও বা এই তো, এই তো হেভি হয়েছে, হেভি ঠিক আছে।
এই পাই পাই।
জামাটাও পরা হয়ে গেছে, দেখেছেন? এই যে এই জামাটি আর জুতো,
ও একটু বড় হয়েছে, থাক। ওটা ফিতে রাখো, ফিতে রাখো, ফিতে খোলো। হ্যাঁ, ওই মজা পড়লে আবার, মজা পড়লে আবার বলবে, রোজ করবে না।
কত স্টাইল দেখুন না। একটা বায়না নয়, হাজার রকম বায়না। টুপি কিনে দিতে হবে, ব্যাগ কিনে দিতে হবে, জুতো কিনে দিতে হবে, জামা কিনে দিতে হবে, চশমা কিনে দিতে হবে, প্রচুর ফর্দ করে দিয়েছে।
নয়তো ওর মাকে ডেকে চেঞ্জ করে নিয়ে আসতে বলো।
না দেখো কেমন হয়েছে।
এবার ফটো তুলে নিই।
পা থেকে মাথা পর্যন্ত তোলো, ওর মাকে পাঠিয়ে দাও। সরো,
আমরা তো আর সবটা দিতে পারিনি, এই জুতো, জামা, একটা
পা থেকে মাথা পর্যন্ত তোলো।
দাঁড়া আমাকে দিকে দাঁড়া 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 দাঁড়া
চশমা কিনে ওকে দিয়েছি।
পাটা দেখো, একটু
দাঁড়া দাঁড়া।
তবে বৃষ্টি
পাপা পাপা
সামনে এসো।
হলে খুব সুন্দর হয়েছে।
পাপা।
পোস্টটা দেখেছেন তো? যাক বন্ধুরা, কেনাকাটা করে এসে এই যে রাত্রিবেলা আর ভালো লাগছে না। আটাটা সকালবেলা একটু মেখে রেখেছিলাম, ছোটো মেয়ে রুটি খাবে বলেছিল, একটু একেবারে বেশি মেখে নিয়েছিলাম। আর এখন এসে এই আলু সিদ্ধ তরকারি, মানে যেটা বলে বাটি চচ্চড়ি মতন, নুন দিয়ে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা, একটু তেল ফোড়ন দিয়ে ওটাকে সাঁতলে নেবো। আর রুটি তো সঙ্গে আছে। আর এই তো আগের দিনের, আজকে দুপুরের একটু ভাত ছিল, আর আগের দিনের এই যে ভাজা পিঠেটা ছিল, অসময়ের বন্ধু, একে টেনে বার করেছি ফ্রিজ থেকে।
বেশ ভালো হয়েছিল ফ্রিজে এই ভাজা পিঠেগুলো, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আপনারা দেখেছেন আমার মেয়েকে একদিন কলেজে পাঠিয়েছিলাম, বন্ধুরা খুব নাম করেছে, বলেছে বাহ তোর মা কী করে বানিয়েছে আমাকে একবার জানাতে বলিস তো। খুবই সবাই খুব নাম করেছে, ওদের সব ভালোও লেগেছে। তা মেয়ে বেশিরভাগ ওইসব নিয়ে যায় না, ফলটাই বেশি নিয়ে যায়। যাই হোক বন্ধুরা, তানিশার আমাদের মেয়ের মতন, আমরা ওকে মেয়ের থেকেও বেশি ভালোবাসি। এত সুন্দর মধুর ডাক, পাপা মা, আপনারা নিশ্চয়ই শুনেছেন মাটা কীভাবে ও ডাকে, একদম ভিতর থেকে ডাকে। এতে আমরা এত ওকে ভালোবাসি যে কী বলবো, মনে হয় যেন না ছাড়ি, মনে হয় যেন আমাদের কাছে ওকে আটকে রেখে দিই, কিন্তু কিছু করার নেই। যতই হোক হয়তো যত বড় হবে তত হয়তো ভুলে যাবে, কিন্তু যতদিন ছোটো থাকবে ততদিন ওকে আমরা আপন করে রাখবো নিজেদের বুকের ভেতরে। এত সুন্দর করে মা ডেকে নিজেদের মতন করে, হ্যাঁ আপনারা বুঝতেই পারছেন ওদের রোজার মাস চলছে, ওদের সব কেনাকাটা হচ্ছে। তাই রোজার সময় আমরা ঈদের সময় আমরা ওকে এই 2 বছর পড়তে আসছে, 2 বছর ওকে জামা টামা দিচ্ছি। গত বছর দিয়েছিলাম দুটো জামা, আর এবছরে দুটো জামা দিইনি, দুটো জামা দিয়ে কোনো লাভ নেই। একটা ভালো জামা, জুতো, সানগ্লাস, যেটুকুনি দরকার। বাবা তাই এসে বায়না করছে, মা আমার টুপি কিনে দেবে না মা? এত সুন্দর মিষ্টি করে বলবে, আমি নয় আপনিও দিতে বাধ্য হবেন। এত মধুর ডাক। আর কত স্টাইল করে পোজ দিচ্ছিল আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। পোজ দেওয়ার স্টাইলটা দেখেছেন তো? এত জামা জুতো পেলে খুব খুশি, পড়াশোনা তো করেই না, পড়াশোনা বাদ দিয়ে আর কিছু হলে সবটা চলবে, কিন্তু পড়াশোনাটা আর হবে না। যাই হোক বন্ধুরা, রাত্রিবেলা ওই যে ভাজা পিঠে আর এই রুটি তরকারি, এই করেই আজকে রাতটা কাটিয়ে দেবো। তারপরে কালকে সকালে যা হয় দেখা যাবে। আর এক জায়গা থেকে এসেছি। আর যে জুতোটা দেখেছেন তো, জুতোটা একটা জুতো আপনাকে দেখিয়েছি এর আগে জুতোটা ছিল 10 নম্বর, তো ওর পায়ে 10 নম্বর জুতো হয় না, নাহলে আগের জুতোটা খুব পছন্দ ছিল। এবার যে জুতোটা এনেছি ওটা অন্য জুতো, তো জুতোটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু কথা হচ্ছে 10 নম্বর কমে আর হচ্ছে না, 9 নম্বরে। ওখান থেকে ওর মাকে ফোন করেছিলাম, জুতোর দাম সাইজটা বল, ওর মা বললো 9 নম্বর, কিন্তু আপনারা দেখলেন তো 9 নম্বরে নিয়েও বাড়িতে দেখছি তাও ছোট, এই বড় হচ্ছে, ওর হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে। যেহেতু একটু বুট টাইপের জুতো, নিউকার টাইপের জুতো, হাঁটতে তো অসুবিধা হবেই। যদি কিটো বা হিল হতো, স্যান্ডেল টাইপের হতো, তাহলে কিন্তু এতটা অসুবিধা হতো না বড় হলেও। আর দেখতে দেখতে ওদের ঈদও তো এসে গেল। আর চাটুটা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চাটুটা এত গরম হয়ে গিয়েছিল যে রুটিটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে চুঙে গেছে। তা কী করবো, আমরা তো মেয়েরা এই চোঙা পড়া রুটিগুলো আমরাই বেছে খেয়ে নিই। এটা আমার ছোটোবেলাকার অভ্যেস, ছোটোবেলাও ঠিক এরকম করতাম মায়ের সংসারে, যখন খুবই ছোটো ছিলাম তখন এরকমই করতাম। চোঙা পোড়াগুলো আমি খেয়ে ভালোগুলো মায়ের জন্য বেছে রেখে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।